মাঠের বৈরিতা বিরোধিতা, আজীবনের যে বিরোধিতা তা ভুলে কিন্তু তিন প্রধানের একই স্বর, জাস্টিস ফর আরজিকর। এই মুহূর্তে দেখতে পাচ্ছ বেলঘরিয়ার রথতলা মোড়ে আমরা দাঁড়িয়ে রয়েছি এবং সেখানে মোহামেডান, মোহনবাগান এবং তারই সঙ্গে ইস্টবেঙ্গল তিনটে দলের পতাকা নিয়ে এই মুহূর্তে সমর্থকরা ভিড় জমিয়েছেন। তাদের কণ্ঠে একটাই slogan, we want justice, justice for R G Kar.
Fair and bright night and day cream, ত্বক থাকবে ব্রাইট সারাদিন, পলিউশন ফ্রি, ঠিক যেন রাতের ফোটা সাদা ফুল। সারাদিন হ্যাপি ব্রাইট স্কিন।
পিছনে শিল্পীরা গান গেয়ে নৃত্য প্রদর্শন করে তাদের যে প্রতিবাদ, সেই প্রতিবাদ জানাচ্ছেন। অর্থাৎ আরজি করের বিচার চেয়ে উনত্রিশতম দিনেও কিন্তু যে বিচারের দাবির স্বর তা কিন্তু এক ফোঁটাও ক্ষীণ হয়নি, বরং জোর থেকে আরো বেশি তার স্বর আরো জোরের দিকে পৌঁছে যাচ্ছে।
তিন গ্যালারির একই স্বর, জাস্টিস ফর আরজিকর। বাঙাল ঘটির একই স্বর, জাস্টিস ফর আরজিকর।
তিন প্রধানের একই স্বর, তিন প্রধানের একই স্বর, ইস্ট বেঙ্গল মোহনবাগান মোহামেডানের একই স্বর, ইস্ট বেঙ্গল মোহনবাগান মোহামেডানের একই স্বর।
Justice for R G Kar, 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 justice for R G Kar. Tilottama বিচার পাক।
এটা সম্পূর্ণ অস্বাভাবিক একটা অবিচার হচ্ছে। আজকে এক মাস হতে চললো, একটা মার্ডার এবং রেপের তার কোনো কিনারা হচ্ছে না। সিবিআই এবং আমাদের কলকাতা পুলিশ প্রথম থেকে চুপ করে বসে আছে, এটা হতে পারে না। আর আমাদের একটাই ডিমান্ড, জাস্টিস ফর আরজিকর। যে খুন করেছে এবং যারা খুনের সাথে যুক্ত তাদের ধরতে হবে, ততদিন অবধি আমাদের প্রতিবাদ চলবে। সোমবারে দেখি শুনানিতে কি বলে, পজিটিভ একটা তো আশা করছি, কারণ সমস্ত বাংলা যেখানে গর্জে উঠছে সেখানে আমরাও বিচার ব্যবস্থার উপর কিছুটা প্রেশারাইজ করতে পারবো, কিন্তু সম্পূর্ণ সুপ্রিম কোর্টের উপর ছেড়ে দিচ্ছি। আশা করি ওখান থেকে সুবিচার পাওয়া যাবে।
প্রমাণ লোপাট করলো
প্রশাসন আবার কারা? প্রশাসন আবার কারা?
প্রমাণ লোপাট করছে কারা? এই প্রমাণ লোপাট, প্রমাণ লোপাট, প্রমাণ লোপাট করলো কারা?
প্রশাসন আবার কারা?
এই প্রমাণ লোপাট করলো কারা?
প্রশাসন আবার কারা?
এই বল সাথী হাল্লা বল।